তো হে গেছে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে চলে আসছি কাবাইশা রস খাওয়ার জন্য। আর চলে আসছি কাবাইশা, রাস্তার ভিডিও দেখাই নেই, যাওয়ার টাইমে দেখামু কিভাবে যাই। চলেন দেখি, খেজুর গাছ দেখাইতেছি আপনাদের আর জায়গাটা দেখাইতেছি। দেখেন, এই দেখেন গাইস, খেজুর গাছ, এই গাছ থেকে রস পারছে, সংরক্ষণ করছে। আর দেখেন অস্থির একটা জায়গা। আমার লগের ভাই বাদার সবাই চলে গেছে, আমি একাই ভিডিও বানাইতেছি। দেখেন জায়গাটা কিন্তু করা। চলেন তাদের সামনে যাই, তাদের সামনে গিয়া ভিডিও আবার করতেছি। আর এই জায়গাটা দেখেন, এই একটা জায়গা, অস্থির একটা জায়গা। এই জায়গার নাম হচ্ছে কাবাইশিয়া। তারপর আমি আর জানি না বাকি চুক আইতেছে তারা। সামনে আছে মিনহাস, আরো আছে জিয়াদ ভাই। এই জিয়াদ ভাই, কই আসছি আমরা বলেন?
আমরা আছি গাজীপুর কাপাসিয়া। আমরা এই যে এখানে রস খাইতে আইছি আমরা, খুব খারাপ অবস্থা।
এ মামা কোন নাকি?
না আইছি ভাই, কোন এলাকাতে এটা নিজেও যাই।
দেখেন মিনহাস কিভাবে বড় চুরি করে খায়। কেউ জাত
সেই সাত, সেই সাত।
করেন করেন করেন।
এ মামা আতের দে, এ মামা
মামা করেন। বড় চুরি কর, বড় চুরি কর। ভিডিও ভিডিওতে বলে ব্লগ ভিডিও বানাইতেছে। তাড়াতাড়ি খেয়ে ক কিরকম
একের বড়
সেই সাথ। হ্যাঁ, আমি খাই একটা। লাইভ লাইভ লাইভ। আমি মিনাস কিছু ক।
এই মামা
আঙ্গুল এক আঙ্গুলটা ধরেছে রে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ গো। আরে যারা ধন্যবাদ দিবি তা নাই গেল। খাই মাইমুনা কিনলাম সবাই। এ লাইব্রেরি দাও।
আরে পরে ভিডিও করিস।
খাওয়া শুরু করছে নাকি?
ওদিকে দে। আবার ধরুন তার ঘুরা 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 বানিয়ে দেখা। রস খেলে চলে আসেন কাবাইশা।
এ সফলতা।
আরে কয় ভুল।